ঠাকুরের তখন অসুখ। কাশীপুরের বাগানে বাড়াবাড়ি। শ্রীযুত শশধর তর্কচূড়ামণি সঙ্গে কয়েকজন অসুখের কথা শুনিয়া দেখিতে আসিলেন। পণ্ডিতজি কথায় কথায় ঠাকুরকে বলিলেন, মহাশয়, শাস্ত্রে পড়েছি আপনাদের ন্যায় পুরুষ ইচ্ছা মাত্রেই শারীরিক রোগ আরাম করে ফেলতে পারেন। আরাম হোক মনে করে মন একাগ্র করে একবার অসুস্থ স্থানে কিছুক্ষণ রাখলেই সব সেরে যায়। আপনার একবার ঐরূপ করলে হয় না? ঠাকুর বলিলেন, তুমি পণ্ডিত হয়ে এ কথা কি করে বললে গো? যে মন সচ্চিদানন্দকে দিয়েছি তাকে সেখান থেকে তুলে এনে এ ভাঙা হাড় মাসের খাঁচাটার উপর দিতে কি আর প্রবৃত্তি হয়? পণ্ডিতজি নিরুত্তর হইলেন, কিন্তু স্বামী বিবেকানন্দ প্রমুখ ভক্তেরা নিশ্চেষ্ট রহিলেন না। পণ্ডিতজি চলিয়া যাইবার পরেই ঠাকুরকে ঐরূপ করিবার জন্য একেবারে বিশেষভাবে ধরিয়া বসিলেন। বলিলেন, আপনাকে অসুখ সারাতেই হবে, আমাদের জন্য সারাতে হবে। ঠাকুর বলছেন, আমার কি ইচ্ছা যে আমি রোগে ভুগি? আমি তো মনে করি সারুক, কিন্তু সারে কই? সারা না সারা সব মার হাত। স্বামী বিবেকানন্দ বলছেন, তবে মাকে বলুন সারিয়ে দিতে, তিনি আপনার কথা শুনবেনই শুনবেন। ঠাকুর বলছেন, তোরা তো বলছিস, কিন্তু ও কথা যে মুখ দিয়ে বেরোয় না রে। শ্রীযুত স্বামীজি বলছেন, তা হবে না মশাই, আপনাকে বলতেই হবে, আমাদের জন্য বলতে হবে। ঠাকুর বললেন, আচ্ছা দেখি, পারি তো বলবো। কয়েক ঘন্টা পরে শ্রীযুক্ত স্বামীজি পুনরায় ঠাকুরের নিকট আসিয়া জিজ্ঞাসা করিলেন, মহাশয় বলেছিলেন, মা কি বললেন? ঠাকুর বলছেন, মাকে বললুম। গলার ক্ষত দেখাইয়া বলিলেন, এইটের দরুন কিছু খেতে পারি না, যাতে দুটি খেতে পারি করে দে। তো মা বললেন, তোদের সকলকে দেখিয়ে বললেন, কেন এই যে এত মুখে খাচ্ছিস? আমি আর লজ্জায় কথাটি কইতে পারলুম না। কি অদ্ভুত দেহবুদ্ধির অভাব, কি অপূর্ব অদ্বৈত জ্ঞানে অবস্থান। তখন ছয় মাস কাল ধরিয়া ঠাকুরের নিত্য আহার বোধহয় চারি পাঁচ ছটাক বার্লি মাত্র। সেই অবস্থায় জগন্মাতা যাই বলিয়াছেন, এই যে এত মুখে খাচ্ছিস, অমনি কি কুকর্ম করিয়াছি, এই একটা ক্ষুদ্র শরীরকে আমি বলিয়াছি। এই মনে করিয়া ঠাকুর লজ্জায় হেঁট মুখ ও নিরুত্তর হইলেন। জয় ঠাকুর।